আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সামনে যে কন্টেন্টটি উপস্থাপন করব সেটি হচ্ছে পৃথিবীর সব প্রাণীর জবান থাকলেও মাছের জবান নেই কেন? চলুন কুরআন ও হাদিসের আলোকে জানার চেষ্টা করি। আল্লাহ তাআলা কুরআনে ঘোষণা করেছেন, আমি আসমান ও জমিনের সব কিছু জোড়াই জোড়াই সৃষ্টি করেছি যাতে তোমরা চিন্তা করো। প্রকৃতিতে যত প্রাণী রয়েছে প্রত্যেকটি আল্লাহর নির্দেশন। মানুষ যেমন কথা বলার জন্য জবান পেয়েছে, অন্যান্য প্রাণীরও যোগাযোগের মাধ্যম আছে। কিন্তু বিস্ময়ের বিষয়, পৃথিবীর হাজারো প্রাণীর মাঝে মাছের কোনো আলাদা জবান নেই। এমন কেন হলো? এর পিছনে কি আল্লাহর কোনো হিকমত লুকিয়ে আছে? মাছ পানিতে বসবাস করে, তাদের শ্বাস প্রশ্বাস গিলসের মাধ্যমে হয়, যা বাতাস নয়, পানি থেকে অক্সিজেন গ্রহণ করে। অধিকাংশ স্থলজ প্রাণীর মতো তাদের আলাদা জবান বা টাঙ্ক নেই। বিজ্ঞানীরা বলেন, মাছের মুখের ভিতর কঠিন এক ধরনের মাংসল আবরণ থাকে, কিন্তু সেটা মানুষের জবান বা অন্য প্রাণীর মতো স্বাদ গ্রহণ, আওয়াজ সৃষ্টি বা কথা বলার উপযোগী নয়। আল্লাহর সৃষ্টির এই ভিন্নতা আসলে কুরআনের সেই ঘোষণা পূর্ণ করে। আল্লাহ যাকে ইচ্ছা সৃষ্টি করেন এবং যেভাবে ইচ্ছা সৃষ্টি করেন। কোরআনে মাছকে একাধিক স্থানে গুরুত্ব সহকারে উল্লেখ করা হয়েছে, যেমন ইউনুস আলাইহিস সালাতু সাল্লাম ও মাছের কাহিনী। আল্লাহর নবী ইউনুস আলাইহিস সালাতু সাল্লাম একটি বিশাল মাছের পেটে আশ্রয় নিয়েছিলেন। সেখান থেকে তিনি তওবার দোয়া করেছিলেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। মাছের কোনো জবান নেই, কিন্তু মাছ আল্লাহর নির্দেশে কাজ করছে। এটা প্রমাণ করে যে আল্লাহর ইচ্ছার বাহিরে জবান বা আওয়াজ কোনো গুরুত্বই বহন করে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলেমের জন্য আসমান ও জমিনের সবকিছুই আল্লাহর কাছে দোয়া করে, এমনকি পানির মাছও তা করে থাকে। দেখুন, মাছের জবান নেই, তবুও তারা আল্লাহর কাছে দোয়া করে। অর্থাৎ জবান না থাকলেও আল্লাহ তাদেরকে এমন এক ক্ষমতা দিয়েছেন যে তারা তার কাছে আবেদন জানাতে পারে। এটি আমাদের জন্য এক বিরাট শিক্ষা। আল্লাহর কাছে আবেদন করতে জবানই সব কিছু নয়, নিয়ত ও কর্মই হচ্ছে আসল।
মাছের জবান না থাকার মধ্যে কয়েকটি গভীর শিক্ষা লুকিয়ে আছে। এক, আল্লাহর শক্তির নিদর্শন। আল্লাহ যাকে ইচ্ছা জবান দিয়েছেন, আবার যাকে ইচ্ছা দেননি, তবুও সবাই তার প্রশংসা করে। কোরআনে আছে, সাত আসমান জমিন ও এদের মাঝে যা আছে সব কিছুই আল্লাহকে পবিত্রতা ঘোষণা করে, তবে তোমরা তাদের তসবিহ বুঝতে পারো না। দুই, কথার চেয়ে কাজের গুরুত্ব। মাছ কথা বলে না, কিন্তু তারা মানুষের জন্য খাদ্য, চিকিৎসা ও অর্থনৈতিক উপকার বয়ে আনে। এখানেই শিক্ষা, শুধু জবান নয়, কর্মই হচ্ছে আসল। তিন, আল্লাহর রহস্যময়তা। মাছের জবান নেই কেন, এই প্রশ্নের পূর্ণ উত্তর হয়তো আমি আপনাদের দিতে পারবো না। তবে আল্লাহ বলেন, তিনি যা করেন সে বিষয়ে কাউকে জিজ্ঞাসা করা হবে না। মানুষ জবান পেয়ে অহেতুক মিথ্যা, গীবত, অপবাদে লিপ্ত হয়, অথচ মাছের মতো কোটি প্রাণী জবান ছাড়াই আল্লাহর বন্দেগীতে লিপ্ত। কিয়ামতের দিন মানুষের জবানই তার বিপক্ষে সাক্ষ্য দিবে। মাছের জবান নেই, তাই তাদের এ দায়ভারও নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি জবান ও লজ্জাস্থানের গুনাহ থেকে আমাকে বাঁচানোর ওয়াদা দেয়, আমি তার জান্নাতের দায়িত্ব নেব। মাছের জবান না থাকা কেবল বৈজ্ঞানিক বিষয় নয়, বরং মহান আল্লাহর মহা হিকমতের নিদর্শন। পৃথিবীর সব প্রাণী ভিন্ন ভিন্নভাবে আল্লাহর ইবাদত করে। মাছ জবান ছাড়াই দোয়া করে, আল্লাহর হুকুম মানে, মানুষের উপকারে আসে। এ থেকেই আমরা শিক্ষা পাই, জবান পেলেই যদি মানুষ তা সঠিকভাবে ব্যবহার না করে, তবে মাছ থেকেও শিক্ষা গ্রহণ করতে হবে। কারণ আল্লাহর কাছে আসল বিষয় জবান নয়, বরং নিয়ত ও কর্ম। এ থেকেই আমরা শিক্ষা পাই, জবান পেলেই যদি মানুষ তা সঠিকভাবে ব্যবহার না করে, তবে মাছ থেকেও শিক্ষা গ্রহণ করতে হবে। কারণ আল্লাহর কাছে আসল বিষয় জবান নয়, বরং নিয়ত ও কর্ম।